হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আর বাঙালির জীবনে চৈত্র সংক্রান্তির তাৎপর্য অন্যরকম। চৈত্র সংক্রান্তি আসলে বসন্তের বিদায় আর গ্রীষ্ম সূচনা। গ্রাম বাংলায় গ্রীষ্ম মানে প্রচণ্ড তাপদাহ। গ্রাম বাংলায় মাটির রসকস চুষে নিতে চায় প্রকৃতি। চৈত্র মাস মানে মেলা আর উৎসবের হইচই। চৈত্র মাসের সবচেয়ে জনপ্রিয় দিনটি হল চৈত্র সংক্রান্তি। এই দিনটিকে অবলম্বন করে বাংলার বুকে রয়েছে অধিক লোকাচার আর সামাজিক বিধি। বাংলা মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির শেষ দিনটিকে বলা হয় চৈত্র সংক্রান্তি। হিন্দু শাস্ত্রে ও লোকাচার হিসাবে এই দিনে স্নান, দান, পূজা, ব্রত, বিধি ইত্যাদি ক্রিয়াকর্মকে পূর্ণ বলে মনে করা হয়। শিবের গাজন, চড়ক পূজা, নীল পূজা ইত্যাদি নানান রকম অনুষ্ঠান হয়ে থাকে চৈত্র সংক্রান্তিতে। শাস্ত্র অনুযায়ী বা তিথি অনুযায়ী এই দিনটিতে কী কী পালন করবেন এবং কী কী খেতে হয়, বিভিন্ন শাস্ত্র অনুযায়ী বা তিথি অনুযায়ী খাবার খেতে হয়। চৈত্র মাসের শেষ দিনটিতে আমিষ খাওয়া নিষেধ। চৈত্র সংক্রান্তির দিন ভগবত আলোচনা করুন, কীর্তন শুনুন, পারলে সারা দিন মনে মনে ভগবানের নাম জপ করুন। সংসারের খারাপ পথ যেমনি চলে যাবে, এমনি ভগবত শুনলে বৎসরের শুরুতেই জীবনটা সুন্দর হয়ে উঠবে। চৈত্র সংক্রান্তির দিনটি সঠিকভাবে পালন করলে তার পরের দিন বছরের প্রথম দিনটি সঠিকভাবে পালন করতে পারবেন। আর এই কামনা রইল যেন ১লাবৈশাখ থেকে সবার জীবনে হাসি খুশি আর সুখ শান্তিতে ভরে ওঠে। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।